আসসালামু আলাইকুম। আরপি কার সেন্টার থেকে দেখেন, আরপি কার সেন্টার মানে অসাধারণ গাড়ি। তো এত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে আজকে। এটা কিন্তু টয়োটা প্রিমিও, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, ওই হিসেবের গাড়ি, ফুল লোডের গাড়ি, seat power, idle stop sensor, auto brake সব আছে। এক কথায় এফএক্স প্যাকেজের একটা গাড়ি। আর এটা হচ্ছে আপনার ডাক্তার চালিত গাড়ি, যে ভদ্রলোকের গাড়ি, উনি হচ্ছে আপনার ধানমন্ডি র্যাবিড হাসপাতালের ডক্টর। তো এই গাড়িটা জাস্ট ধানমন্ডির ভিতরে ইউজ হইতো, বাসা টু আপনার হসপিটাল এতটুকু ইউজ হইতো। গাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর একটা কথা, বাংলাদেশে এখন পর্যন্ত এই গাড়িটা কালারই হয় নাই, অরিজিনাল কালার আছে, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল সব অ্যাজ is is গাড়ির সাথে। এই দেখেন গ্রিলটা কিন্তু original stock, original headlight, number প্লেটটা দেখেন তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি। এক কথায় চমৎকার একটা গাড়ি, অরিজিনাল চাকা, অ্যালোরিমস সহ, অরিজিনাল গ্লাস, মানে এ টু জেড, সাতচল্লিশ হাজার মাইলেজ। গাড়িটা যদি চালায় এই গাড়ি ফিরে যাবো না ভাইয়া, অনেক সুন্দর একটা গাড়ি। এই দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, গুডি ফেব্রিক্স ইন্টেরিয়র, এই যে গুডি fabrics, seat power, idle stop সব আছে, তেঁতুল বিচি ওঠেন। এক কথায় চমৎকার একটা গাড়ি, হালাল টাকা হালাল গাড়ি। এই যে দেখেন খুব ফ্রেশ এবং কি নিখুঁত একটা গাড়ি। এই যে দেখেন, এই যে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল মার্সেলটা একটু দেখাইনি। এই যে দেখেন, এক কথায় এখন পর্যন্ত বাংলাদেশে সিএনজি এলপিজি কোনো ত্রুটি নাই, এগুলো হয়ই নাই, অরিজিনাল অবস্থায় দেন। অরিজিনাল ব্যাকলাইট কোটো লেখা আছে, এই যে অরিজিনাল, মানে এক কথায় নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো হিস্ট্রি নাই। দেখেন তিন বডির একটা গাড়ি, টন টন করে দেখছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট তিন বডির একটা গাড়ি। চারটা চাকা একই কন্ডিশন আছে, মোটামুটি ছয় থেকে এক এক বছর ইউজ করতে পারবো, ছয় মাস থেকে এক বছর। খুব ভালো মানের একটা গাড়ি, তেলের গাড়ি। এই গাড়ি চালালে অন্য কোনো গাড়ি পছন্দ হবে না ঢাকা শহরে। দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন বিশের, দেখেন এত ফ্রেশ, এখনো নতুনের গ্রান কয় গাড়ির ভিতর, নতুনের মতন আছে এক কথায়। ব্যাটারিটা দেখেন নতুনের মতন, অরিজিনাল হেডলাইট, কইতো দেখা, এই যে অরিজিনাল লাইট, নিখুঁত অরিজিনাল মার্সেল, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। তো এই গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে আরপি কার সেন্টার। আর এটার প্রাইস চাচ্ছি আমরা অনলি আড়াইশ লক্ষ আশি হাজার টাকা। এটা মোটামুটি একটা ফিক্সড রেট, তারপরে যদি আসেন কিছু একটা অনার করার চেষ্টা করবো আমরা। ফিক্সড বলতে কোনো কিছুই নেই, মানে বেশি মার্কেটিং হয় না, আছে না এক দুই লাখ টাকা আমরা মার্কেটিং হাতে রেখে যে বিক্রি করি, তা নাম সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকা এদিক সেদিক, এই আর বেশি কিছু না। তো এই গাড়িটা আরপি কার সেন্টার আছে, আরপি কার সেন্টার ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া পাঁচ বাই দশ, মেট্রো রেলের চারশো চোদ্দ নম্বর পিলারের সাথেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।